সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বাংলা টিভি সেভেন্টি ওয়ান চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানটি উপভোগ করছেন যারা, আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ জামাল উদ্দিন কালাসান। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কক্সবাজার, যে যিনি আজকে বাংলা টিভি সেভেন্টি ওয়ানে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। শুরুতেই আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, তিনি হচ্ছেন বাংলাদেশের বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব দেবী গাফফার। তো আপা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো আর আপার আরেকটি পরিচয় আছে, আপা কিন্তু বাংলাদেশের যে কিংবদন্তি যে উস্তাদ জাহাঙ্গীর আলম স্যার, ওনার কিন্তু আপন বোন। তো আজকে উস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্ট সম্পর্কেই আপার কাছ থেকে জানবো, যা উস্তাদ জাহাঙ্গীর আলম রিসোর্ট সম্পর্কে কিছু কথা বলুন।
এটা আসলে আপনাদের জন্য, দর্শকদের জন্য রিসোর্ট, আমার জন্য তো আমার বাবার বাড়ি। আপনারা আসবেন, আমরা আমাদের পরিবারটা আমি দাবি করি আমরা অতিথি পরায়ণ পরিবার। তো আমার ভাই শখের বসে এই রিসোর্ট করেছেন, আমার ভাবি পরিচালনা করছেন, আদর যত্নের কোনো অভাব হবে না। তার মধ্যে আমি আজকে শুনতে পেলাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আসেন, এনজয় করেন। সাথে পাহাড় আর সমুদ্রের এই কম্বিনেশন পৃথিবীর খুব কম দেশেই পাওয়া যায়। একবার আসেন, ঘুরে যান, দেখেন কেমন লাগে, তাহলে তো বারবারই আসবে। এই সুযোগ সব সময় হয়তো থাকবে না, এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমার ভাই আর ভাবির মেহমানদারি দেখে যান একবার কেমন হয়। আপনাদের আসার দাওয়াত থাকলো। আমার বাপের বাড়ি আগে, তারপরে রিসোর্ট। আপনাদের আপনাদেরকে স্বাগতম, আসেন।
তো আপার কাছে আরেকটি বিষয় জানবো, বিষয়টি হচ্ছে আপনি বাংলা পরিচিত একটি মুখ, যে আপনি বিশিষ্ট একজন সেলিব্রিটি, তো আপনার দর্শকদের বা আপনার বক্তব্যগণের বিষয় নিয়ে এবং আমার রাকা ভাবি, উস্তাদ জাহাঙ্গীর আলম স্যার, তাকে দুজন রে এবং দর্শকদের নিয়ে সকলকে নিয়ে আপনি কিছু কথা বলুন।
আমার ভাই ভাবি তো, আমার মা এখন বৃদ্ধা, অসুস্থ, বাবা নাই, ওই জায়গায় আমার ভাবি আমার ভাই যখন খুশি চলে আসি যাই। এই তো আমি প্রাউড ফিল করি যখন আমাকে কেউ আপনার বাড়ি কোথায় জিজ্ঞেস করে, আমি খুব প্রাউডলি বলি যে আমি কক্সবাজারের মেয়ে, কক্সবাজার আমার বাড়ি। আর এই রিসোর্ট আমার ভাই বাবা অনেক সময় ওদেরকে বলতে হয় এত খরচ করেন না, এত এইভাবে দিয়েন না, এইভাবে করেন ওইভাবে করেন। তো দুইজন তো দিলদরিয়া মানুষ আর কি, দুইজন দিলদরিয়া মানুষ। দিলদরিয়া মানুষ না হলে কক্সবাজার কোনো রিসোর্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সম্ভবত আমি শুনি নাই, এইখানে হচ্ছে। আর আমার তো ভালো লাগে আমার বাড়ি, এই রুম বাড়ির মতো তো না, এখন পুরোটা রিসোর্ট হয়ে গেছে। এক পাশে আমার ভাই ভাবি বাচ্চারা থাকেন। এটা একটা পারিবারিক, আসলে কেউ মনে করবে না আমরা কোনো হোটেলে আছি, একটা ফ্যামিলি ফ্যামিলি মেম্বারের মতোই ওনাদের সাথে আচরণ করা হয়। আমি যেটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা পরিবেশ। আপনি টাকা দিলে ফাইভ স্টার হোটেলেও পাবেন, কিন্তু পারিবারিক অভ্যর্থনা, পারিবারিক পরিবেশ সব জায়গায় পাওয়া যায় না। এটুকুই বলার আছে আমার।
ধন্যবাদ আপনাকে বাংলা টিভি সেভেন্টি ওয়ানে গুরুত্বপূর্ণ কথা এবং মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।